আসসালামু আলাইকুম। আজকে ইদের তৃতীয় দিন বের হয়েছিলাম, একটু উদ্দেশ্য ছিল ফুপুর বাসা। আর যেটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। আমার হাতে ছিল একটি তেজপাতা এবং মাধবীলতা ফুল। ফুলটি আমার ভাই, আমার ছোট বোন পেরে দিচ্ছিল আমাকে, তাই আমি কালেক্ট করে নিলাম। আর আমার আব্বু আর ছোট ভাই সামনে সামনে চলে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য যেহেতু ফুপুর বাসা, আর আমরা হেঁটেই বের হলাম, যেহেতু ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি। আর এই রুটটা ভালো না, রিক্সা চলে না এদিকে, ভাঙ্গা অনেক। যাইতে যাইতে একটা বিল পাওয়া যায় আর কি। তো ভাই একটা খাবার দিচ্ছিল, পরিবেশটা অনেক বেশি সুন্দর, তাই আমরা দেখলাম, একটু উপভোগ করলাম। আর এই বিলের পাশে আমাদের একটু জমি ছিল, ওটাও দাঁড়িয়ে দেখলাম। ফুল আমার অনেক বেশি প্রিয়, আমি যেখানেই ফুল দেখি সেখানেই হামলা করি। তো এরকম এত সুন্দর সুন্দর বকুল ফুল রাস্তার মাঝখানে পড়ে আছে, মানে দেখে না নিয়ে কি আসা যায়। আমি বেশ কিছু কাজ করে নিয়ে নিলাম। তারপর এটা আমাদের সেই জমিটা যেটা পুকুর পাড় থেকে দেখাইছিলাম, মানে বিলের পাড় থেকে। অনেকদিন এখানে আসা হয় না, তো এই জন্য এরকম আর কি বেহাল দশা, ওটাই দেখতে আসছিলাম। আর অনেকটা বিলে মানে জায়গার পাশে পানিতে ভরে গেছে, পাশে যেহেতু বিল। এভাবেই আমাদের তৃতীয় দিনটা খুবই ভালো কাটলো। আপনাদের কীরকম কাটলো ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় তৃতীয় দিন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন চ্যানেল, আশা করি সবাই সাপোর্ট করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, বাই।